আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন আমাদের বারো হাজার পাঁচশো ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ, বিশাল একটা সেট আপ। এখানে অনেকগুলা সোলার প্যানেল দেওয়া আছে এবং এগুলা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের সোলার প্যানেল। আপনারা জানেন যে এখনকার মার্কেটে টিয়ার ওয়ান লিস্টের যে কোনো ব্র্যান্ডের যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট আপনারা কিনতে পারবেন, অনলি পঁচিশ টাকা। এই সেটআপের সাথে আমরা দিছি লুমিনাসের এন এক্সটি বারো পয়েন্ট ফাইভ কেভিএ, যেটা দশ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলারের মেশিন এবং এই মেশিনটা হলো দশ ব্যাটারি সিস্টেম। এখানে আমরা দিছি রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড, যেটা হচ্ছে তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি রহিম আফরোজেরটা। সোলার প্যানেল মার্কেটের সর্বনিম্ন পর্যায়ে এখন আছে। নন টিয়ার ওয়ানের যেসব সোলার প্যানেল আছে এগুলা মাত্র বিশ টাকা ওয়াট, আর টিয়ার ওয়ান লিস্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চান্ন ওয়াট এবং সাতশো ওয়াট পর্যন্ত বাইফেসিয়াল এবং নন বাইফেসিয়াল সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। যারা বড় ধরনের হাইব্রিডের সোলারের সেট আপ করবেন, এখনই হচ্ছে হাইব্রিডের সোলার সেট আপ করার উপযুক্ত সময়। প্রতি কিলোওয়াট সোলারের সেট আপ করতে আপনার খরচ হবে অ্যাভারেজে এক লক্ষ টাকা। অর্থাৎ এখানে আমরা বারো কিলোওয়াট করছি, বারো কিলোওয়াট করতে আপনার খরচ হবে বারো লক্ষ টাকা। তবে বড় সেট আপগুলোতে ফ্রেমগুলো হেভি করে করা লাগে, এক্ষেত্রে ফ্রেম যদি অনেক বেশি হেভি করে করা লাগে ফ্রেমের বাড়তি কিছু কস্ট এবং বেশি যদি কেবল লাগে কেবলের কিছু কস্ট অ্যাড হতে পারে। এই ফ্রেম এবং কেবলের এক্সট্রা এই কস্টটা ছাড়া অ্যাভারেজে প্রতি কিলো এক লক্ষ টাকা করে বারো কিলোওয়াট বারো লক্ষ টাকায় আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।